আমাদের দলের নাম জেভিকো কিংস, আমরা অংশু ভাইয়ের টিমে খেলছি। আমাদের দলীয় পারফরমেন্স সো ফার আলহামদুলিল্লাহ ভালো, আমরা সবাই বেশ সিঙ্কেই কাজ করছি, খেলছি এবং এখন পর্যন্ত আমরা চেষ্টা করে যাচ্ছি যতটা মানে গ্রিপে আসা যায়, স্পেশালি আমরা মেয়েরা যারা আছি, কারণ ছেলেরা তো অবভিয়াসলি ভালো খেলে, আমাদের ছেলেদের উপর আমাদের হ্যাঁ পূর্ণ আস্থা আছে, কনফিডেন্সটা আসলে আলহামদুলিল্লাহ, we are not over confident but we are confident enough. R but আমরা যারা মেয়েরা আছে, আমাদের মেয়েদের মধ্যে অনেকেই ভালো খেলে, অনেকেই বেশ ভালো পারফর্ম করছে, সেটা বোলিংয়ে হোক ব্যাটিং হোক, আমরা বেশ আশাবাদী। তারপরও খেলায় তো হার জিত থাকবেই, এটাই স্বাভাবিক এবং এটাই হচ্ছে একটা স্পোর্টসম্যান, মানে রিয়েল স্পোর্টসম্যান স্পিরিট। তো ওই স্পোর্টি ব্যাপারটা আমাদের সবার মধ্যে আছে, আমরা হারি জিতি ব্যাপার না, আমরা জাস্ট ভালো খেলতে চাই।
আমাদের টিমটা স্ট্রং হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই বরাবরের মতোই সবাই ভালো খেলা ট্রাই করছি, প্র্যাকটিস করছে সবাই মনোযোগ দিয়ে।
এক্সাইটিং লাগছে। প্রথমবার খুবই ভালোভাবে শুরু হয়েছিল, কিছুটা সমস্যা হয়েছিল শেষের দিকে এসে। তো আশা করছি যে এবার গুছানোভাবে শুরু হচ্ছে এবং আমরা শেষ পর্যন্ত খুব ভালোভাবে শেষ করতে পারবো। আমি <laughs> so far allrounder, bowling and batting দুইটাই। চ্যালেঞ্জ তো আছে, মানে স্পোর্টস মানে এটার মধ্যে এনজয়মেন্ট আছে, আর যখন এটা কম্পিটিশন, আমি আরেকটা দলের বিপক্ষে খেলছি, একটা চ্যালেঞ্জ তো আছেই এখানে। আমার ফেভারিট প্লেয়ার সাকিব আল হাসান বাংলাদেশের, এছাড়াও যারা যারা খেলছেন অনেকেই ভালো লাগে, অনেকের অনেক স্টাইলই ভালো লাগে।
চ্যালেঞ্জ বলতে নিজের সাথে নিজেরই চ্যালেঞ্জ আমি মনে করি। আমরা মেইনলি ট্রফি নেওয়ার জন্য খেলবো। আমাদের টিমের ব্যালেন্স খুবই ভালো, আমাদের কিছু ভালো বোলার্স, কিছু ভালো ব্যাটসম্যানও আছে। আর প্রত্যেকে তো চাইবে তারা ট্রফির জন্য খেলার, আমরাও চাইবো যে ট্রফির জন্য খেলার। সো আমাদের চ্যালেঞ্জ হচ্ছে আমরা ট্রফি নিব ইনশাল্লাহ। আমি মনে করবো যে এটা আমাদের একটা গেট টুগেদার, সব মিডিয়া পার্সন এখানে আছে, একসাথে একটা মিলন মেলার মতো। আমি সবার জুনিয়র, সবাই এখানে আমার সিনিয়র। আমি প্রথম খেলতেছি সিসিটিতে। আশা করছি খুব ভালো একটা টুর্নামেন্ট আমরা পার করতে পারবো।
অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা আয়োজন করছে তারা সবাই। সবচেয়ে বড় কথা হলো এক প্ল্যাটফর্মের মধ্যে সবাই মিলে একসাথে হইতে পারতেছি। এই তো গুড টাইম স্পেন্ড করতেছি।
অনেক বেশি ওয়েল অর্গানাইজড ভাবে করা ট্রাই করছে। সো ইয়েস, যেহেতু প্রিভিয়াসলি আমাদের একটা ব্যাড এক্সপিরিয়েন্স কিছুটা হলেও আছে, ওই জিনিসগুলো এবার যেন না হয় এটা আমরা লেভেল বেস্ট ট্রাই করে যাচ্ছি, অর্গানাইজার্সরা ট্রাই করে যাচ্ছে।
এটা একটা খুব ইন্টারেস্টিং মোডালিটি, কারণ আপনার যারা তারকা আছেন তাদেরকে মানুষ এমনিতেই দেখতে পছন্দ করেন, তাদের পার্সোনাল লাইফ সম্পর্কে জানতে চান। তারা সবাই একত্রে মিলে খেলছে, তার যারা কেউই প্রফেশনাল প্লেয়ার না, তো খেলাটা তো খুব মজা হওয়ার কথা এবং বিনোদনের জন্য যেটা করা হচ্ছে, আমার মনে হয় মানুষজন বিনোদন পাবেন।